বন্ধুরা, আপনার জীবনকে বদলে দিতে পারে এমন একটি বার্তা আমি আজ আপনাদের শোনাতে চাই। আপনি কি জানেন এই পৃথিবীতে সবচেয়ে শক্তিশালী জিনিস কি? তা হলো আপনার আত্মবিশ্বাস আর আপনার দৃঢ় সিদ্ধান্ত। আপনার স্বপ্ন যে বড় তা একথা আমি জানি, কিন্তু অনেক সময় আমরা আমাদের স্বপ্নকে ছোট মনে করি, কারণ চারপাশের লোকেরা আমাদের বলেছে এটা তোমার জন্য নয়। কিন্তু আমি আপনাদের জানাতে চাই, আপনি যা ভাবেন আপনি সেটা অর্জন করতে পারেন। হ্যাঁ, আপনি। আজকের এই গল্পের মাধ্যমে আপনাকে এমন কিছু শক্তিশালী উপদেশ দেব যা আপনার জীবনকে শুধুমাত্র বদলে দেবে না, বরং আপনার সেই পথ দেখাবে যেখানে আপনি নিজের সর্বোচ্চ সম্ভাবনা ছুঁতে পারবেন। ধরুন, একজন শ্রমিক সারাদিন কঠোর পরিশ্রম করে নিজের পরিবারকে ভালো রাখার জন্য। দিনের শেষে তার কাছে কিছুই অবশিষ্ট থাকে না, কিন্তু সে জানে তার পরিবারকে সুখী রাখতে হলে তাকে আরও পরিশ্রম করতে হবে। এরকম একজন মানুষ ভাবতে শুরু করলো, আমি কি কখনো আরও ভালো জীবন পাব? আমার স্বপ্ন কি কখনো বাস্তবে পরিণত হবে? এখন প্রশ্ন হচ্ছে, আমাদের কি ভরসা আছে? আমাদের কি সত্যি সম্ভাবনা আছে? এটাই হলো সেই মুহূর্ত যেখানে আপনি সিদ্ধান্ত নেবেন। আপনি যদি ভাবেন এটা সম্ভব, তবে আপনি সেখান থেকে এগিয়ে যাবেন। কিন্তু যদি আপনি ভাবেন এটা আমার জন্য নয়, তাহলে আপনার স্বপ্ন মরে যাবে। বন্ধুরা, আজ আমি আপনাদের 5টি গুরুত্বপূর্ণ নীতি শেয়ার করতে চাই যা আপনার জীবনে সফলতা অর্জনে সহায়ক হবে। এই নীতিগুলি আপনার মনোভাবকে শক্তিশালী করবে, আপনার আত্মবিশ্বাস বাড়াবে এবং আপনাকে সাফল্যের পথে নিয়ে যাবে। প্রথম নীতি, বিশ্বাস করুন, কিছুই অসম্ভব নয়। আপনার সামনে যদি হাজারটি বাধা আসে, তবুও বিশ্বাস রাখুন এটি আপনি পারবেন। বিশ্বাসই প্রথম পা যা আপনাকে সব বাধা পেরিয়ে এগিয়ে নিয়ে যাবে। আমাদের সবার মধ্যে যে শক্তি আছে তা আমাদের সাফল্য অর্জনের মূল চাবিকাঠি। দ্বিতীয় নীতি, ভয়কে জয় করুন। সবচেয়ে বড় বাধা আমাদের ভয়। ভয় থেকেই আসে সন্দেহ। আমরা ভয় পাই আমাদের ব্যর্থতা নিয়ে, ভয় পাই অন্যদের সমালোচনার বিষয়ে। কিন্তু মনে রাখুন, আপনার ভয়ই আপনাকে শক্তিশালী করবে যদি আপনি তাকে জয় করতে পারেন।
তৃতীয় নীতি, নিজেকে সময় দিন। এটা খুবই গুরুত্বপূর্ণ। অনেক মানুষই স্বপ্ন দেখে, কিন্তু তারা সময় দেয় না তাদের লক্ষ্য অর্জনের জন্য। মনে রাখবেন, স্বপ্ন পূরণ হয় ধৈর্য এবং পরিশ্রমে। প্রতিদিন একটু একটু করে এগিয়ে যেতে হবে। একদিন আপনি দেখতে পাবেন আপনি কোথায় পৌঁছেছেন। চতুর্থ নীতি, ফেল না মানে শেষ নয়। অবশ্যই আপনি পারবেন। আপনি হেরেও যাবেন, কিন্তু জানবেন ব্যর্থতা আপনার চূড়ান্ত সফলতার অংশ। আপনি যদি ভুল করেন, তা থেকে শিক্ষা নিন, আবার উঠে দাঁড়ান, এগিয়ে চলুন। কারণ কোনো মানুষ সফল হয়নি যে কখনো ব্যর্থ হয়নি। পঞ্চম নীতি, নিজের ওপর বিশ্বাস রাখুন। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল নিজের ওপর বিশ্বাস রাখা। আপনার শক্তি এবং আপনার সম্ভাবনা অমূল্য। আপনি যদি নিজেকে বিশ্বাস করেন, তাহলে পৃথিবী আপনার জন্য প্রস্তুত। এখন কিছুটা ভাবুন, একজন দৌড়বিদ প্রথম দৌড় শুরু করার সময় ভাবতেই পারে, আমি কি পারবো? কিন্তু সে জানে ধৈর্য এবং সংকল্প তাকে শেষ পর্যন্ত গন্তব্যে পৌঁছে দেবে। আর আপনি যদি ভেবে থাকেন এটা আমার জন্য নয়, তাহলে আপনার শক্তি কখনোই বের হবে না। কিন্তু যদি আপনি ভাবেন এটি সম্ভব, তাহলে দেখবেন একদিন আপনি নিজের স্বপ্নের দিকে ছুটে চলেছেন। আজ থেকে এই 5টি নীতি আপনার জীবনের প্রতিটি দিককে পরিবর্তন করবে। আপনি কিছুই হারাননি যদি আপনি আজই নিজের মধ্যে বিশ্বাস স্থাপন করেন। জীবনে যখন আপনি সঠিক পথে চলতে শুরু করবেন, তখন কিছু বাধা আসবেই। মানুষের সমালোচনা শুনতে হবে, অগণিত প্রশ্নের মুখোমুখি হতে হবে। কিন্তু মনে রাখবেন, এই বাধাগুলি শুধু আপনার শক্তি এবং দৃঢ়তা পরীক্ষা করবে। আপনি যদি মনে করেন এটা আমার জন্য নয়, তবে আপনি হারবেন। কিন্তু যদি আপনি মনে করেন আমি পারব, তখন কিছুই আপনাকে থামাতে পারবে না। আপনার সফলতার গল্প আপনি নিজেই লিখবেন। আপনার জীবনের রচনা আপনি তৈরি করবেন। কিন্তু একটি কথা মনে রাখবেন, এই পৃথিবীতে আপনার মতো আর কেউ নেই। আপনি একদম বিশেষ এবং আপনি যে কোনো কিছু করতে পারেন যদি আপনি সাহসী হন, যদি আপনি বিশ্বাস করেন।
এই ভিডিওটি যদি আপনার মনোভাব পরিবর্তন করতে সাহায্য করে, তবে এটি লাইক করুন, কমেন্ট করুন এবং আপনার বন্ধুদের সঙ্গে শেয়ার করুন। একসঙ্গে আমরা সবাই আরও শক্তিশালী হতে পারি। আজ থেকেই শুরু করুন। আপনার গল্প এখনও লেখা বাকি। এটা শুধু আপনার পথে, আপনার বিশ্বাসে, আপনার কাজে জয়ের পথ। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ আমরা আরও শক্তিশালী অনুপ্রেরণামূলক গল্প নিয়ে আসব, যা আপনাকে প্রতিদিন নতুন করে এগিয়ে যেতে অনুপ্রাণিত করবে।